বসন্তের দিনে কিছু খান বা না খান বন্ধুরা, সজনে ফুলটা অবশ্যই খাবেন। সজনে ফুলের মধ্যে রয়েছে ভিটামিন A, B1, B2, B3 এবং সি রয়েছে। এছাড়াও এই ফুলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ পাওয়া যায়। ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা রয়েছে সজনে ফুলের মধ্যে। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। তো বন্ধুরা, এটা এমন একটা সিজন, এই সিজনে ছাড়া সজনে ফুল পাওয়া যায় না। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে সজনে ফুল। তাই এই মরশুমে সজনে ফুল খেলে জ্বর সর্দি আপনাকে ছুঁতেও পারবে না। কিন্তু এই ফুলের উপকারিতা এখানেই সীমিত নয়। অনেকেই হয়তো জানেন না সজনে ফুল যৌন স্বাস্থ্য উন্নত করে। শীত ধীরে ধীরে বিদায়ের পথে। এই ঋতু বদলের সময়ে নানা ধরনের সংক্রমণ আক্রমণ করে শরীরকে। জ্বর সর্দি খুব কমন সমস্যা এই ঋতুতে। তার সঙ্গেও বসন্তের রোগ বা চিকেন পক্সের মতো রোগের প্রকোপ বেড়ে যায়। এই সমস্ত রোগের প্রকোপ থেকে বাঁচতে ডায়েটে একমাত্র ভরসা সজনে ফুল। বসন্তের রোগের হাত থেকে বাঁচতে আরও একটি উপকারী খাবার হলো সজনে ফুল। মাত্র কয়েক সপ্তাহ পাওয়া যায় এই ফুল। এই কয়েকদিন সজনে ফুল খেয়ে নিলে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে কমে যায়। ইমিউনিটি বৃদ্ধির পাশাপাশি হাড়কে মজবুত করতে সাহায্য করে সজনে ফুল। সজনে ফুলের আশা করি অনেক রেসিপি আপনারা বানান এবং খান। সজনে ফুল চচ্চড়ি, সজনা ফুল ভাজি, সজনে ফুলের বড়া, সজনে ফুলের অনেক কিছুই তৈরি করা যায়, যা হয়তো আমিও জানি না, আপনারা অবশ্যই জানবেন। তো বন্ধুরা, এই যে সজনে ফুল, সজনে ফুল খেলে আমাদের যৌন স্বাস্থ্য উন্নত হয়। কিন্তু কীভাবে এই সজনে ফুলকে এই সময় খাবেন জাস্ট একটু দেখে নিন। তো বন্ধুরা, অনেকেই মানে তৃপ্তির জন্য, মুখে একটু স্বাদের জন্য কি করে সজনে ফুলকে ভেজে খায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলছি সজনে ফুল কখনো ভেজে খাবেন না, অতিরিক্ত তেলে রিচভাবে রান্না করবেন না, তাহলে সজনে ফুলের যে উপকারিতা সেটা নষ্ট হয়ে যায়। তো আপনি সামান্য একটু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে খেতে পারেন। প্রথমে সজনে ফুলকে ভালো করে বেছে নিন। অনেকেই বাড়ি টালি থাকে, কারণ সজনে ফুল আমরা গাছ অনেক উঁচুতে থাকে, বেশিরভাগটা আমরা কুড়িয়ে নিই নিচে, তার জন্য ধুলোবালি থেকে আলাদা করে নেন সজনে ফুলকে। এরপর খুব ভালো মতো ধুয়ে নিন। তো এর সাথে আমি একদম 4 ভাগের 1 ভাগ আলু নিয়েছি আর ছোট্ট ছোট্ট করে আলুটা কেটে নিয়েছি, একটু বেগুন নিয়েছি। কিভাবে সজনে ফুল খেলে উপকার মিলবে সেটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো এভাবে ভালোভাবে ধুয়ে নিন। প্রথমেই সজনে ফুলকে তেলে ভেজে নেবেন না, তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। প্রথমে আমি নিয়েছি 2 চামচের মতো সরিষা বাটা।
খুব মিহি করে সর্ষেটাকে বেটে নিন। তারপর ঘরোয়া যা মশলা লাগে তা নিয়ে নিন। আপনারা পেঁয়াজ বাটা দিতে পারেন, রসুন বাটা দিতে পারেন। তো আমি এখানে যেহেতু চচ্চড়ি একটু ঝাল বানালে খেতে ভালো লাগে, 1 চামচের মতো নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এরপর খুব ভালো করে জল দিয়ে এই মিশ্রণটা বানিয়ে আমি রেখে দিচ্ছি। আমি একটু নিরামিষভাবেই রান্না করছি। আর এখন আমি রেডি করে নেব সজনে ফুলের জন্য মটরশুঁটি। এখন তো বাজারে মটরশুঁটি পাওয়াই যায়, আপনারা নিশ্চয়ই জানেন। তাই মটরশুঁটির বাজারে মটরশুঁটি কি আর না দিলে ভালো লাগে? আর সজনে ফুলের সাথে মটরশুঁটি দিয়ে দিলে আরও খেতে দারুণ লাগে। তাই মটরশুঁটিকে খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সজনে ফুলের মধ্যে এমন একটি যৌগ রয়েছে যা যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে, বন্ধ্যাত্বের সমস্যা দূর করে এবং শুক্রাণুর মান ও সংখ্যা উন্নত করে। এটা বিশেষ গবেষণায় প্রকাশিত হয়েছে। সুস্থ যৌন জীবনের চাবিকাঠি হলো সজনে ফুল। তো বন্ধুরা, এরপর দেখুন, প্রথমে অল্প করে কড়াইয়ে তেল দেন, তারপর আলু এবং বেগুন ভালোভাবে ভেজে নিন। প্রথমেই সজনে ফুল তেলে দিয়ে দেবেন না, তাহলে এর যাবতীয় গুণাগুণ সব কিছুই কিন্তু নষ্ট হয়ে যাবে। লবণ টবণ কিচ্ছু নয়, এমনি আলু এবং বেগুন ছোট্ট ছোট্ট করে কেটে ভেজে নিচ্ছি। আর এইখানে আমি আলাদা করে রেখে দিয়েছি সজনে ফুল এবং মটরশুঁটি, এটা আমি পরে দেব। তো বন্ধুরা, এই রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে। অল্প তেলে রান্না যে খারাপ হয় তা নয়। আলু আর বেগুন ভালো মতো ভাজা হয়ে গেলে আপনারা এটা তুলে রেখে দেবেন। এই পুরো রান্নাটা সর্ষের তেলে অবশ্যই করবেন। যে কোনো চচ্চড়ি সর্ষের তেলে করলে স্বাদ আসে ভালো। এরপর 1 চামচের মতো সর্ষের তেল দিলাম। কাঁচা লঙ্কা দিলে খেতে খুব স্বাদ হয়। তো ঝাল একটু বেশি চাইলে শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তারপর মিশ্রণটা করে রেখেছিলাম যে মশলাটা, সে মশলাটা জলে ভিজিয়ে রেখেছিলাম। একটুক্ষণ ভিজিয়ে রাখলে এর স্বাদ খুব ভালো আসে। এরপর খুব ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নেব। যেহেতু সর্ষে তাই খুব বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে তেতো হয়ে যায়। এ দেখুন, খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে সামান্য খুব কম পরিমাণে জল দিচ্ছি। বন্ধুরা, মানে এই সিজনে এটা দিয়েই কিন্তু অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায় আর স্বাস্থ্যের পক্ষেও খুব উন্নত। এরপর আমি আলাদা করে রাখা সজনে ফুল এবং মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এরপর এই মশলা দিয়ে সজনে ফুলটাকে একটু কষিয়ে নিচ্ছি আর এটা খুব ভালোভাবে কষতে দিচ্ছি, সময় দিচ্ছি। একটু রং আসবার জন্য রেড মির্চ দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এমনিতেই তো মশলাতে লবণ ছিল।
এরপর যখনই এটা মানে ফুটতে শুরু করলো তখন একটু ঢেকে রেখে দেব। আবার ঢাকা খুলে এতে আলু আর বেগুন, মানে ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। এরপর খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে নেব আর ঢেকে রেখে দেব। নামাবার পর সরিষার তেল দিয়ে নামিয়ে তারপর খাবো। তো এই হলো সজনে ফুলের রেসিপি। তো বন্ধুরা, সজনে ফুল বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। আপনারা আর কি নতুন নতুন জানেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আমি বড়া এবং চচ্চড়ি ছাড়া অন্য কিছু জানি না। আপনারা চাইলে আমাকে কমেন্ট করবেন, আমিও বানিয়ে খেয়ে দেখব। যৌন স্বাস্থ্যকে উন্নত করবার জন্য সজনে ফুলটাকে কিভাবে আপনারা খাবেন, এই কয়েক সপ্তাহ খেয়ে নিলে আর চিন্তা নেই। প্রথমে আপনি আধ কাপ দুধ দেন, আধ কাপ দুধের সাথে আধ কাপ জল দিয়ে দেন, তারপর একটা এলাচ দিয়ে দেন। এলাচটা কিন্তু ইম্পর্ট্যান্ট, এলাচটা আপনাকে কিন্তু দিতেই হবে। তারপর বেছে ধুয়ে রাখা সজনে ফুল কিছু দিয়ে দেন। খুব ভালো করে দুধে সজনে ফুলটাকে সেদ্ধ করুন। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খারাপ লাগে না, আর স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উন্নত। তবে যৌন স্বাস্থ্যকে উন্নত করবার জন্য খুবই ভালো, আর এটা খুবই কার্যকরী। এখানে একটু মানে মিষ্টতা লাগার জন্য চিনি দিয়ে দেন। আপনি যদি চিনি না দেন তাহলে এর সাথে মধু দিয়ে খেতে পারেন, তবে মধুটা দিয়ে ফোটাবেন না, নামিয়েই তবেই মধুটা দেবেন। এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, সজনে ফুলটা যাতে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এটা হাতে না হাতে ফলাফল পাবেন। এটা খুবই মানে যে গোপন সমস্যা, সেই সমস্যাটাকে দূর করতে হেল্প করে। তো কয়েক সপ্তাহের সময় আছে, সজনে ফুল যদি আপনারা চান অবশ্যই জোগাড় করে এইভাবে খেতে পারেন। যৌন মিলনের ইচ্ছা কিন্তু জাগায় এই সজনে ফুল। তো বন্ধুরা, এটা হালকা গরম গরম খেয়ে নিন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।